নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা অনেকেই জানেন two point two point nine version download করার পর মাই টাস্কের কাজ এসেছে। তো মাই টাস্কের কাজটা কি, দেখুন আমি মাই টাস্কে ক্লিক করছি। ক্লিক করার পর এ দেখুন এখানে Pending Task, মানে আমার কতগুলো কাজ করতে বাকি রয়েছে সেগুলো এখানে দিয়েছে। প্রথমে দেখুন Aadhaar Verification আছে, তারপরে ইনকমপ্লিট প্রোফাইলস। আমি যেটা দেখাবো আধার ভেরিফিকেশানেরটা। তো একটি মেম্বারের এখানে Aadhaar Verification করতে দেওয়া আছে, তো আমি সেটা করে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এখান থেকে করে মানে ওখানে সাকসেসফুল হবেন বা ওখানে সাকসেসফুল দেখাবে আর এখানে দেখাবে না। তো সেটা করার জন্য প্রথমে আমরা Aadhaar Verification এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নিলাম। করার পর দেখুন ওপরে যেগুলো দেখাচ্ছে সেগুলো আমি করব না, কারণ সমিতির ওগুলো ইনঅ্যাক্টিভ দল, তো আমি ওগুলো করব না। আমার এই nrlm এর যেগুলো দেখাচ্ছে সেগুলোর মধ্যে থেকে আমি একটা করে দেখাবো। দেখুন এই যে যেটা আছে সুমিত্রা ঘড়ুই, একে আমি এর যে Aadhaar Verification করতে দিয়েছে ভেরিফাই করব। তো এই যে রিভেরিফাই পাশে দেখুন নামের পাশে আছে অপশান, ওটাতে আমি ক্লিক করব। তো ক্লিক করলাম। করার পর এনার এই যে দেখুন এই যে ডেট অফ বার্থে যেটা পাশে যেটা ক্যালেন্ডার চিহ্ন আছে সেই ক্যালেন্ডার চিহ্নতেই ক্লিক করব। করার পর এটা আমি ডেট অফ বার্থটা দিয়ে নেব। এনার আধার কার্ডটা দেখে আমি ডেট অফ বার্থ দিয়ে দিলাম যে এক এক উনিশশো পঁচাশি আছে, তো আমি এক এক উনিশশো পঁচাশি দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। করার পর এর আধার নাম্বারটা আমাকে এন্ট্রি করতে হবে। তো আধার নাম্বারটা আমি এন্ট্রি করে নিই। এনার আধার নাম্বারটা আমি বসিয়ে নিয়েছি, ডেট অফ বার্থ তো বসানোই ছিল, জেন্ডারটা ফিমেল আছে, ফিমেলই করা থাকলো, মোবাইল নাম্বার আগে থেকেই বসানো ছিল। তারপর অপশান দেখুন মোবাইল নাম্বার বিলংস টু, এটা আদার্সের মোবাইল নাম্বার ছিল ওনার রিলেটিভের, তো এখন আদার্স করে দিয়েছি। সেই চেক বক্সটাতে আমরা ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করলাম, করার পর নিচে দেখুন ভেরিফাই আধার আছে, তো ভেরিফাই আধারে ক্লিক করে দিলাম। তো ভেরিফাই আধারে ক্লিক করলাম, দেখুন দেখাচ্ছে verifying Aadhaar details, Aadhaar verified successfully. তো সাকসেসফুলি দেখাচ্ছে, এটাকে আমরা ওকে করে নিলাম। ওকে করলাম, তারপর ডেটা সেভ সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে, তো এটাকে আমরা ওকে করে নিচ্ছি। দেখাচ্ছে please update S H G resolution copy in S H G basic details. তো এটাকে আমরা ওকে করে নিলাম। এবং এর বেসিক ডিটেলস থেকে আমরা আগে shg যে বেসিক ডিটেলস, সেই বেসিক ডিটেলস থেকে আমরা রেজুলেশন কপিটাও দিয়ে নেব। দেখি আমরা রেজুলেশন কপিটা দিয়ে নিচ্ছি। তো আমরা ব্যাকে চলে যাব। এই দলটার নাম হচ্ছে, যে দলটা মামনি দল, দেখুন মামনি দলটা ওপেন হয়েই গেছে। তো হয়ে যাওয়ার পর এই যে সুমিত্রা ঘড়ুই যে আছে তার এখানটায় ক্লিক করব না, কারণ আমরা shg বেসিক ডিটেলসে যাব। তো আমি আবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এই যে মামনি স্বনির্ভর দল যেটা আছে আমি ওপেন করে নিচ্ছি। দেখুন মামনি স্বনির্ভর দল, এই দলটার shg প্রোফাইলে চলে যাব। তো shg প্রোফাইলে গেলাম, যাওয়ার পর দেখুন মোর ডিটেলসে গেলাম, যাওয়ার পর রেজুলেশন কপিটা আমাকে দিয়ে নিতে হবে। তো মামনির রেজুলেশন কপিটা আমি দিয়ে নিচ্ছি।
মামনির দলের যে রেজুলেশন কপিটা ছিল আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা সেভ করলাম, সেভ করলাম। সেভ করে আসার পর তারপর দেখুন মামনি দলটা কিন্তু ইয়েলো অর্থাৎ হলুদ হয়ে গেছে। এই দলটা কিন্তু আমাকে আবার বিপিএমে পাঠাতে হবে। কিন্তু এইটা পাঠানোর আগে আমরা একবার দেখে নেব যে মাই টাস্কে গিয়ে যে সুমিত্রা ঘড়ুইয়ের নামটা এখন আর দেখাচ্ছে কি না। তো মাই টাস্কে গেলাম, যাওয়ার পর এখান থেকে আধার ভেরিফিকেশনে গেলাম, যাওয়ার পর দেখুন একদম সুমিত্রা ঘড়ুই শেষে ছিল, দেখে নি। দেখুন সুমিত্রা ঘড়ুইয়ের নামটা কিন্তু আধার ভেরিফিকেশানে আর দেখাচ্ছে না, কারণ এর আধারটা আমরা ভেরিফাই করে দিয়েছি। তাই যাদের আপনাদের এরকম আধারের মানে তাদের নামগুলো দেখাবে, আপনারা এইভাবেই রি-ভেরিফাই করে দলটাকে রেজুলেশন পেপার দিয়ে তারপর দলটা আবার আপলোড করবেন। কিন্তু আপলোড করার আগে এখান থেকে দেখতেই পাবেন আপনারা যে সেই মেম্বারটা ভেরিফাই হয়ে গেছে, তাই এখান থেকে চলে গেছে। তো এইভাবেই আপনারা আধার ভেরিফিকেশানটা করে নেবেন।
আমরা তাহলে My Task থেকে দেখে নিলাম যে সুমিত্রা ঘড়ুইয়ের নামটা আর দেখাচ্ছে না। এবার আমরা যে মামনি দলটা হলুদ হয়ে আছে, ইয়েলো হয়ে আছে, তো এটাকে আমাদের বিপিএমে পাঠাতে হবে। তো বিপিএমে পাঠানোর জন্য পাশে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে ক্লিক করে নেবো। থ্রি ডটে ক্লিক করলাম, করার পর আগে কিন্তু আগের ভার্সানে কিন্তু ছিল রিভিউ অ্যান্ড আপলোড ডেটা, সেটা কিন্তু এখন আর নেই। এখন নতুন এসে গেছে যে সেন্ড ফর অ্যাপ্রুভাল, এই যে অপশানটা, এই অপশানটায় ক্লিক করে নিতে হবে। তো সেন্ড ফর অ্যাপ্রুভাল অপশানটায় ক্লিক করে নিলাম। করার পর এই মামনি স্বনির্ভর দল যেটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে অল কিন্তু কমপ্লিট আছে, basic details complete, S H G bank details complete, S H G address complete, member minimum five জন আছে, ইয়েস আছে, অফিস বিয়ারার কমপ্লিট আছে, সিগনেটরি ইয়েস করা আছে। তো এটাকে আমরা আপলোড করে দেবো। তো এটাকে আমরা আপলোড অপশানে ক্লিক করে আপলোড করে দিচ্ছি। তো আপলোড অপশানে ক্লিক করলাম, করার পর do you want it to be send for approval, আপনি কি এটা অ্যাপ্রুভালের জন্য পাঠাতে চাইছেন? তো আমি পাঠাতে চাইছি, তাই এটা আমরা ইয়েস করে নিচ্ছি। তো ইয়েস করে নিলাম। করার পর ডাউনলোডিং ডেটা হচ্ছে, ডেটা আপলোডিং হচ্ছে, দেখুন কি দেখায় এবার দেখি। এইভাবেও আপনারা কিন্তু দলগুলোকে আপলোড করে নেবেন যেগুলো হলুদ হয়ে থাকবে, নাহলে কিন্তু ওখানে পেন্ডিং দেখাবে আর রেডি টু আপলোড দেখাবে shg প্রোফাইল সিঙ্ক্রোনাইজেশনে গিয়ে। এখানে ডেটা আপলোডিং হচ্ছে, দেখুন দেখিয়ে দিয়েছে record added successfully for upload, অর্থাৎ এটা সাকসেসফুলভাবে বা সাকসেসফুলি হয়েছে যে বিপিএমে আপলোড চলে গেছে। তো এরপর যখন bpm সেটিকে অ্যাপ্রুভাল করে দেবেন বা অ্যাপ্রুভ করে দেবেন, তখন আমাদের অ্যাপ্রুভাল স্ট্যাটাসটা ডাউনলোড করার পর দেখতে পাবেন যে প্রোফাইল সিঙ্ক্রোনাইজেশন থেকে এটা অ্যাপ্রুভড বাই bpm দেখাচ্ছে আর ইয়েলো আর দেখাচ্ছে না, বা সব ঠিক হয়ে গেছে। আর মেম্বারের মাই টাস্কে গিয়েও ওই মেম্বারটিকে আর দেখাবে না, আগেই তো দেখাচ্ছিল না, আমি দেখিয়ে দিলাম।
এর পরের দিন আমরা দেখাবো যে কিভাবে ওই ইনকমপ্লিট প্রোফাইল যেটা দ্বিতীয় অপশানে ছিল সেটা কিভাবে কমপ্লিট করবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। এবং আপনাদের কার কার এটা হয়েছে, হয়েছে বলতে কার কার এই ভিডিওটা দেখার পর সলভ হয়েছে, আপনাদের সমস্যার সমাধান হয়েছে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।